সরকারি কর্ম কমিশন যেটা বলেছিল, বারবার বলছে, বারবার এটাকে রিটারেট করে যে অনাস্থার জায়গা থেকে আস্থার জায়গায় চলে যাওয়া, এবং এটা আমরা we believe in it. তাতে যেটা হচ্ছে যে আমাদের একটা transformation, change and transformation plan develop করা হয়েছে। পরিকল্পনা কেবল নেওয়া হয়নি, এটার ইমপ্লিমেন্টেশনের কাজ চলছে। যেমন আমরা বলি যে এক্সাম কপি, খাতা দেখার ক্ষেত্রে সার্কুলার সিস্টেম, একটা লম্বা সময় লেগে যায় হচ্ছে খাতাগুলো যখন বাইরে যায়, বিভিন্ন পরীক্ষক বিভিন্ন সময় খাতাগুলো ফেরত দেন, ওই সময়টা কমানোর জন্য একটা সার্কুলার সিস্টেমের ইভ্যালুয়েশনের কথা আমরা বলছি। বর্তমান সময়ে যে সিলেবাসটা আছে, যে সিলেবাসটা তৈরি করে আমরা মনে করছি এবং আমাদের অংশীজন যারা ছিল, বিভিন্ন প্রার্থীরা যারা ছিল, তারাও এই একই কথা বলেছেন, সমাজের গুণীজন যারা আছেন তারাও একই কথা বলেছেন যে বর্তমানে সিলেবাসটা আসলে আপডেট করা প্রয়োজন, মডার্নাইজ করা প্রয়োজন, যাতে একটা জাতির স্বার্থে কেবল না, একজন প্রার্থী যখন এই লম্বা একটা সময় এই সিলেবাসের এগেনস্টে নিজেকে তৈরি করে, তাতে যেন তার কেবলমাত্র ঠিক সিভিল সার্ভিসে না, বিশ্বের যে কোনো কর্মকাণ্ডে সে একজন যোগ্য প্রার্থী হিসেবে নিজেকে এস্টাবলিশ করতে পারে। এই সিলেবাসটা আমরা সেরকম একটা সিলেবাসের দিকে নিতে চাচ্ছি যে গ্লোবাল নিডটা যাতে সে মিট করতে পারে। সেই কার্যক্রম চলমান এবং এটা খুব শীঘ্রই ইনশাল্লাহ আসবে। তবে যখনই আসবে তার আগে আমাদের প্রার্থীদেরকে যথেষ্ট সময় দেওয়া হবে। আমাদের কমপ্লিট ডিজিটালাইজেশনে চলে যাওয়া হচ্ছে, যেখানে আমরা অলরেডি আমাদের কাজ চলমান, আমাদের নিজস্ব প্রিন্টিং প্রেস, ডিজিটালাইজড ওয়েতে খাতা দেখা, যাতে কোনোভাবে কার খাতা কোথায় যাচ্ছে, কার খাতা কে দেখছে, সেই রকম ভাবে কখনো তাদেরকে আইডেন্টিফাই করা না যায়, প্রার্থীরা যাতে কোনোভাবে বৈষম্যের কোনো রকমের শিকার না হয়। ভাইভা পরীক্ষার ক্ষেত্রে আপনারা জানেন আমরা অ্যাসেসমেন্ট সেন্টারের কথা বলছি, যেখানে কম্পিউটারাইজ সিস্টেমে আমরা কম্পিটেন্সি ডেভেলপ করে তারপরে প্রার্থীরা যাবে। কিন্তু এগুলো সবই কিন্তু পরিকল্পনা, কাজ চলমান। এবং আমি আবারও বলছি, যখনই এই কার্যক্রমটা বাস্তবায়িত হবে তার অনেক আগে থেকে প্রার্থীদেরকে জানিয়ে, তাদেরকে প্রস্তুত করে, তাদের সাথে নিয়ে বিভিন্ন কর্মশালার মাধ্যমে তারপরেই এই আমাদের কাজগুলো যেগুলো আছে সেগুলো বাস্তবায়িত হবে। ট্রান্সফরমেশন আমরা যখন বলছি, মূল কথা সহজ কথায় অনাস্থা থেকে আস্থা, এবং সেই জায়গাটা যাবার জন্য যত ধরনের infrastructural, technological, capacity related, process related সমস্ত কাজগুলো চলমান এবং এই সংস্কারগুলো খুব দ্রুতই দৃশ্যমান আরও হবে। এবং আমরা আশা করছি যে আমরা প্রতিনিয়ত আমাদের অংশীজনদের সাথে বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের যোগাযোগটাকে অব্যাহত রাখব এবং সেই দিনটা সামনে খুব দ্রুতই দেখতে পাবো, যেদিন সরকারি কর্ম কমিশন এক বছরে তার একটা বিসিএস কার্যক্রম সম্পন্ন করছে এবং সম্পূর্ণরূপে নিরপেক্ষভাবে মেধা যাচাইয়ের মাধ্যমে সিভিল সার্ভেন্টদের রেকমেন্ড করতে পারছে।